বলতে গিয়ে ভাবছিলাম এই কদিন আগে মহারাজ, আগেই ভুলে গেছি, ঠাকুমা স্বামীজিকে প্রণাম জানিয়ে, মহারাজকে প্রণাম জানিয়ে চেষ্টা করবো যতটা পারি সেটা কভার করার। বলতে গিয়ে আগেই মনে হচ্ছিল কদিন আগে আমাদের অধ্যক্ষ মহারাজ রাত্রের পাঠে বলছিল পিঁপড়ে আসে একটা দানা নিয়ে যায়, তারপরে ভাবে পরের দিন পাহাড়টা নিয়ে যাবে, ওইরকমই ছিল। আমার খুবই সৌভাগ্য যে 83-তে আমি ওনার কাছ থেকে কৃপা পাই। আমার মেজদা 81-এ, তার আগে মা 76-এ পেয়েছেন। তো আমি একটুখানি হয়তো কিছু শোনাবে, হয়তো একটু হিস্টোরিক্যালি শোনাবে, আপনারা বহুবার শুনেছেন, আর মহারাজের কাছ থেকে শোনা তার এফেক্টটাই আলাদা। যেমন বলুন ইস্ট ইন্ডিয়া কোম্পানির লাইসেন্স, একটু ফিলার হিসেবেই নেবেন। যদি পারি তো লাস্টের দিকে একটা জায়গায় যাব, সেটা একটু পার্সোনাল এক্সপিরিয়েন্স, কিন্তু জানি না অতদূর পৌঁছতে পারবো। তো আপনারা আগেই শুনেছেন ওনার জন্ম হচ্ছিল 1892-তে, আর উনি নিজেরই প্রথম রিকালেকশনের কথা বলেন যে 1897-এ যখন স্বামীজি ফিরেছিলেন পাশ্চাত্যের থেকে, তখন মাদ্রাসে যখন ওনার পাঠ শুনতে, লেকচার শুনতে একটা সভায় সম্ভবত স্বামীজি ওকে দেখেছিলেন। উনি তখন ওনার মামার কোলে ছিলেন, আর স্বামীজি ওনাকে ওটা কোলেও নিয়েছিলেন। উনি বলেছিলেন যে উনি স্বামীজিকে দেখেছিলেন কিনা ঠিক নেই, কিন্তু স্বামীজি ওনাকে দেখেছিলেন, আমরা শুনেছি। তো সেটা ছিল 1897-এর ঘটনা। 31st October 1892 ওনার জন্মগ্রহণ হয়। তারপরে বাবার মৃত্যু, ওনার একটুখানি পরিবারের সম্বন্ধে বলে মাদ্রাজে 1892 খ্রিস্টাব্দে 31st October Pandurangan তথা পরবর্তীকালে প্রভু মহারাজ বা পূজনীয় বীরেশ্বরানন্দ মহারাজের জন্ম হয়। পাণ্ডুরঙ্গের বয়স যখন মাত্র 5 বছর, তখন তিনি মাকে হারান। বছর আটেক বয়সে অবধি তিনি কথা বলতে পারতেন না। এইটা নিয়ে সকলে চিন্তিত। মাইকটা সরে যাচ্ছে, এবার ঠিক আছে? তো বাবার মৃত্যুর পরে স্বাভাবিকভাবেই তাদের মাদ্রাজের বাসা উঠে যায়। অনাথ শিশু তিনটি দায়িত্ব নিয়ে তখন এগিয়ে এলেন তাদের মামা বাবুরাও নায়ক। ভাগ্নেদের নিয়ে তিনি এসে নিজের কাছে রাখেন এবং স্নেহের সাথে তাদের লালন করতে থাকেন। মাদ্রাজে থাকাকালীন তিনি সান্থম উচ্চ বিদ্যালয় এবং হিন্দু উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন। ম্যাঙ্গালোরে আসার পর তিনি কানাড়া উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে এন্ট্রান্স পাস করেন। তারপর ম্যাঙ্গালোর সরকারি মহাবিদ্যালয় থেকে এফএ পাস করেন এবং মাদ্রাজি প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক শ্রেণীতে ভর্তি হন। স্নাতক শ্রেণীতে তার কথিত বিষয় ছিল পদার্থবিদ্যা। স্নাতক হওয়ার পরে তিনি ত্রিবান্দ্রম যান, যেখানে উনি আইনে ভর্তি হন। স্কুল এবং কলেজে পড়ার সময় খেলাধুলোর প্রতি ওনার খুব আগ্রহ ছিল এবং এই খেলাধুলোর মারফতই কিন্তু উনি মঠে পরে যোগদান দেন। ওনার এক বন্ধু ছিল, শোনা যাচ্ছে? তিনি নিজে ক্রিকেট, ফুটবল, ভলিবল, হকি এবং টেনিস খুব ভালো খেলতেন। কলেজ জীবনে একাধিকবার ক্রিকেট কলেজের প্রতিনিধিত্ব করেছিলেন। শোনা যায় তার সবচেয়ে প্রিয় খেলা ছিল টেনিস। আর তার টেনিস খেলার সাথে যুক্ত হয়ে যায় তার জীবনের ছোট একটি ঘটনা। ছোট হলেও এইটাই গুরুত্বপূর্ণ, কেন এটাই পরে ওনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এ সম্পর্কে তিনি পরবর্তীকালে বলেছেন, বিএ পরীক্ষার পর ম্যাঙ্গালোরে এসেছি, তিন বন্ধু মিলে আমরা সন্ধ্যায় কানাডা হাই স্কুলে টেনিস খেলতে যাই। একদিন টেনিস খেলে ফিরছি, বন্ধুদের মধ্যে একজন, তার নাম জনার্দন মালয়, পথে তার কাকার বাড়িতে গেলে বলেন ওখানে কাকার লাইব্রেরি থেকে একটি বই আনতে। বইটি আমি চেয়েছিলাম, মানে মহারাজজি চেয়েছিলেন, কিন্তু আমার সৌভাগ্যবশত বইটি তখন লাইব্রেরিতে পাওয়া যায়নি। আর সেই বইটি পাওয়া না গেলে তখন ওনার বন্ধু অন্য একটি বই ওনাকে এনে দেয়। সেই বইটি ছিল স্বামীজির কমপ্লিট ওয়ার্কসের ফার্স্ট পার্টটা, ফার্স্ট ভলিউম। বুঝতে পারছেন, এটা স্বামীজি মানে উনি বিএ পড়ছেন তখন হয়তো বয়স কত হবে, এই 19-20 এরকম। তো সব হয়তো ভলিউম তখন পাবলিশড হয়নি, ফার্স্ট ভলিউমটা পেয়েছেন উনি। অগত্যা বইটি নিলুম, কিন্তু না পড়েই বাড়িতে রেখে দিলুম। এদিকে বন্ধুটি নাছোড়বান্দা, রোজই আমাকে সে জিজ্ঞাসা করে বইটি পড়েছি কি। শেষে একদিন ওকে খুশি করার জন্যই বইটি খুললাম এবং পড়তে এত ভালো লাগলো যে সবটাই পড়ে ফেললাম। বইটি পড়ে আগ্রহ এত বেড়ে গেল যে আমি সোজাসুজি চিঠি লিখলাম মায়াবতী।
সেখান থেকে উত্তর পেলাম। উত্তর দিলেন স্বামী প্রজ্ঞানন্দজি মহারাজ। তিনি তখন অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ। তিনি আমাকে মাদ্রাজ মঠের ঠিকানা দিয়ে সেখানকার সঙ্গে যোগাযোগ করতে বলেন। আর বন্ধুটির সঙ্গে পরবর্তীকালে মহারাজ অনেক দিনই চিরকালই ওনার সাথে যোগাযোগ রেখেছিলেন। এই ঘটনাটি সম্ভবত 1914-এ, তার পরবর্তী সময়কার বলছেন। উনি তখন প্রজ্ঞানন্দজি মহারাজ ওনার নির্দেশ মতো পাণ্ডুরঙ্গ মহারাজ মাদ্রাজে মঠের সঙ্গে যোগাযোগ করেন। ওদিকে বিএ পাস করার পর তিনি ত্রিবান্দ্রমে আইন পড়া চালিয়ে যেতে থাকেন, কিন্তু মাদ্রাজ মঠের সঙ্গে তার পরিচয় এবং স্বামীজির রচনাবলী তার জীবন ও কর্মের প্রভাব তাকে ইতিমধ্যেই এতখানি নাড়া দিয়েছে, আইন পড়ার মাঝপথেই তিনি বৈরাগ্যের প্রেরণায় মাদ্রাজ মঠে এসে যোগদান করেন। কিন্তু বছরখানেক পর, বছরখানেকের একটু বেশি, 1916 খ্রিস্টাব্দে আইন পরীক্ষা দিয়েই তিনি আবার চলে আসেন মাদ্রাজ মঠে এবং ব্রহ্মচারী হিসেবে সেখানে যোগদান করেন। তখন তার বয়স প্রায় 24 বছর। মাদ্রাজ মঠে কিছুদিন থাকার পর তার মনে হয় খবর পেয়ে তার মামা নিশ্চয় আবার সেখানে এসে পড়বেন এবং তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সেই আশঙ্কায় মাদ্রাজ মঠে অধ্যক্ষর অনুমতি নিয়ে তিনি বেলুড় মঠে চলে আসেন। পথঘাট চিনতেন না, গেরুয়া কাপড় ঝুলছে দেখে প্রথমে দাদের ঠাকুর বাড়িতে গিয়ে উপস্থিত হন। সেখান থেকে ঠিকানা নিয়ে উনি মঠে উপস্থিত হন। তখন মহাপুরুষ মহারাজ মধ্যাহ্ন আহার শেষ করে ভোগ হচ্ছিলেন। ঠাকুরের সন্তানদের মধ্যে মহাপুরুষ মহারাজই তাকে প্রথম দেখেছিলেন। মহাপুরুষ মহারাজ তাকে সাদরে গ্রহণ করেন। মঠে মাসে দু এক মাস থাকার পর বাবুরাম মহারাজের নির্দেশ মতো তিনি জয়রামবাটিতে যান মায়ের কাছে দীক্ষা নেওয়ার জন্য। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, যতদূর মনে পড়ে সেটা ছিল জুন মাস। এক ভদ্রলোক জয়রামবাটি যাচ্ছিলেন, বাবুরাম মহারাজ আমাকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন, মাকে একখানা চিঠিও লিখে দিলেন। তার বর্ণনায় কিছুটা তো অনুমান করা যায়, তিনি সেদিনকার যাত্রার কথা বলছেন। হাওড়া ময়দান থেকে মার্টিন রেলে চেপে আমরা চাপাডাঙ্গা গিয়ে পৌঁছেছিলাম। হাওড়া থেকে চাপাডাঙ্গার দূরত্ব কতটা তা আমার জানা ছিল না, মোটামুটি 3 দিন মতন লেগেছিল। ওনার সাথে ছিলেন আরো দুজন ব্রহ্মচারী যাদেরকে বাবুরাম মহারাজ পাঠিয়েছিলেন। কিন্তু তিনজনের ভেতরে দুজন অসুস্থ হয়ে যান আর একজন ফেরত চলে আসেন। তারপরে মহারাজ কোনোভাবে পৌঁছন প্রথমে কামারপুকুর, তারপরে ওখান থেকে জয়রামবাটি।
মা তখন থাকতেন তার পুরনো বাড়িতে। আমাদের সেখানে নিয়ে যাওয়া হলো। আমরা মাকে প্রণাম করলাম। মার সঙ্গে যে ভদ্রলোক ছিলেন তিনি মাকে প্রেমানন্দজির চিঠির কথা বললেন। মা একজন ব্রহ্মচারীকে ডেকে বললেন চিঠিটা পড়তে, আর চিঠিটা পড়ে তাকে শোনাতে। চিঠি পড়া হলে মা বললেন, বেশ ভালোই ওদের দীক্ষা হবে। আমরা নতুন বাড়িতে বৈঠকখানায় ফিরে এলাম। মায়ের কাছে দু একদিন থেকে তারা ফিরে এলেন বেলুড় মঠে। মঠে কিছুদিন থাকার পর ব্রহ্মচারী পাণ্ডুরঙ্গাকে কর্তৃপক্ষ কর্মী করে পুনরায় মাদ্রাজ মঠে পাঠিয়ে দিলেন। তিনি বেলুড় মঠ থেকে মাদ্রাজে ফিরে আসার অল্পদিন পরেই স্বামী ব্রহ্মানন্দজি 23শে জুলাই মাদ্রাজে আসেন। মাদ্রাজে মহারাজ এই দ্বিতীয়বার এলেন। সেবার তাকে একদিন মহারাজ স্নেহভাবে বলেছিলেন, Prabhu, I shall make a real Prabhu out of you. 1917 সালে, 1917 খ্রিস্টাব্দে 23শে ফেব্রুয়ারি ঠাকুরের জন্মতিথির দিন মাদ্রাজ মঠে মহারাজের কাছে পাণ্ডুরঙ্গা ব্রহ্মচার্য দীক্ষিত হন। তার নাম হয় ব্রহ্মচারী সিদ্ধ চৈতন্য। 1920 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি স্বামীজির তিথি পুজোর দিন ব্রহ্মানন্দজি মহারাজ ভুবনেশ্বর মঠে তাকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত করেন। তার নাম হয় স্বামী বীরেশ্বরানন্দ। সন্ন্যাসের পর বীরেশ্বরানন্দজি মহারাজ মাদ্রাজ মঠে আর ফেরত যাওয়া হয় না, কারণ ভুবনেশ্বর মঠে তিনি অসুস্থ হয়ে পড়েন। শরীর সারানোর জন্য মহারাজ তাকে বারাণসী সেবাশ্রমে পাঠান। সেবাশ্রমের চিকিৎসা ও পথ্যে সুস্বাস্থ্য ছিল। সেখানে কিছুদিন পরে সুস্থ হয়ে উঠলে তিনি পাশেই অদ্বৈত আশ্রমে গিয়ে থাকেন ও সেখানকার কাজকর্মে সাহায্য করতে থাকেন। অদ্বৈত আশ্রমে থাকাকালীন তিনি সংবাদ পেলেন শ্রী শ্রী মা কলকাতায় গুরুতর অসুস্থ। সঙ্গে সঙ্গে তিনি বেলুড় মঠে চলে এলেন মাকে দর্শন করতে। 20 জুলাই শ্রী শ্রী মা, আমরা দিনটা সকলেই জানি, শ্রী শ্রী মা মহাসমাধি লাভ করলেন। পরদিন তার বেলুড় মঠে আনা হয়। আর একটা ঘটনা আছে, বলতে গেলেই হয়তো অনেক। তো এরপরে মহারাজ বীরেশানন্দজি মহারাজ আবার বারাণসীতে ফিরে যান। 1921 খ্রিস্টাব্দে কোনো সময় বীরেশ্বরানন্দজি মহারাজ মায়াবতী অদ্বৈত আশ্রমের কর্মী হিসেবে যোগদান করেন। সেখানে কয়েক বছর দক্ষতার সঙ্গে কাজ করার পর তিনি অদ্বৈত আশ্রমের কলকাতা শাখার কর্মাধ্যক্ষ মানে ম্যানেজার নিযুক্ত হন। এবছর 14ই এপ্রিল তাকে অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ পদে নিযুক্ত করা হয়। দীর্ঘ 10 বছর কাল এই পদে তিনি কর্মরত ছিলেন।
আমি একটু স্কিপ করে যাচ্ছি কেন আমার বেশি হয়তো ইন্টারেস্টিং হবে মহারাজের এটা, আর একটু সময় খেয়াল রেখে। 1939, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। জাপানের মাদ্রাজ আক্রমণের সম্ভাবনার পরিপ্রেক্ষিতে তার রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থাদি গ্রহণের জন্য মহারাজ মাদ্রাজ শহর থেকে 84 কিলোমিটার দূরে উত্তর মেরুতে শ্রী শ্রী ঠাকুরের চিতাস্থি নিয়ে গিয়ে রাখেন এবং যথাযথ পূজাদি ব্যবস্থার ওখানে ব্যবস্থা করেন। 1949-এ এপ্রিল থেকে 1951 খ্রিস্টাব্দের মার্চ মাস পর্যন্ত বছর তিনকালীন এই সময় সাধারণ সম্পাদক মাধবানন্দজি মহারাজের শরীর খারাপের কারণে সাময়িক অবসর গ্রহণ করেন। সেই সময় প্রভু মহারাজ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। সাধারণ সম্পাদক হিসেবে দুবার তার কার্যকাল প্রায় 7 বছর। এই সময় যে প্রশাসনিক দক্ষতা এবং মেধার উনি পরিচয় দিয়েছিলেন, তিনি রেখেছেন, তিনি দেখিয়েছেন, তা বিশেষভাবে উল্লেখ্য। 1966 খ্রিস্টাব্দে প্রভু মহারাজ সংঘরক্ষী হিসেবে এই বছরে ট্রাস্টিদের আবার পুনরায় প্রবর্তন করেন। সে কথাই বলেছেন একজন প্রবীণ সন্ন্যাসী, He had no personal interest or ambition except the good of the organization as he understood it. আপনারা হয়তো অনেকেই পড়েছেন ওনার জীবনীতে, অনেকেরই অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে। আর অনেকেই, আমি আগের দিন যখন এসেছিলাম আরেকজনের কাছ থেকে শুনছিলাম, ওনার বইও পড়েছি যে ওনার কি করে দীক্ষা হয়েছিল। মানে যাদের যাদের সেই পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আছে, এটা এতটাই ওভারওয়েলমিং যেটা হয়তো পাবলিকলি শেয়ার করা আমি হয়তো করতে চাই না, বা কিছু, এটা বলাটা খুব কঠিন। আমি নিজেকেই মনে হয় আমি ডিজার্ভ করি বলতে পারা, তো সত্যি কঠিন ওনার সম্বন্ধে বলা কিছু। তো এখান থেকে যেটা বিখ্যাত সেটা নিয়ে চেষ্টা করবো না, একটাই ঘটনা বলবো, যেটা হচ্ছে 1985, 10th March 1985, Benson and Hedges World Cup হয়, সেটা ছিল সানডে। আর সেই সময় আমি এই হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিই।
কেন জিনিস আমার কাছে ওটা মেমোরেবল, আমাদের স্কুলে সে খুব গোলমাল লেগেছে। মানে ক্লাস 11, বুঝতেই পারছেন, ক্লাস 11-এ হাফের পর থেকে স্কুল বন্ধ ছিল, কোনো ক্লাস হতো না, কোন একটা গোলমাল হতো। তো আমাদের সকলেরই খুব টেনশন ছিল, কি হবে কি হবে। আর স্কুলে একটু ছাঁটাইয়ের এটা ছিল যে এত নম্বর না পেলে ছাঁটাই করে দেবে। তো আমাদের ব্যাচের একটি ছেলে, ও ছিল মাধ্যমিক টপার 7, মানে এতটাই প্রেশার থাকতো, আমি বাড়িয়ে বলছি না আপনাকে, যদি বিছানায় বই নিয়ে পড়তাম পাটা এইভাবে ভাঙতো। তো একটি ছেলে সুইসাইড করে, তো তারপর থেকে স্কুল আমার পুরো বন্ধ। তো স্বাভাবিকভাবেই সেই সময়তে বাড়িতে কেউ যদি কড়া নাড়তো তাহলেও আমি উঠে দেখতাম। 10th March world cup হয়েছে, সেই দিন ইন্ডিয়া ব্রেক হয়েছে। মানডে, টিউসডে, ওয়েডনেসডে, মানডে ছিল 11, 3 দিন কন্টিনিউয়াসলি উনি মাথা গ্রাস করে যাচ্ছে। দোষটা মাইকের নয়। 3 দিন আমি মাকে বলেও ছিলাম তখন, চালিও না চুপ ব্যাস। সেই সময় বিশ্বাস করুন, বাড়ি থেকে যদি দরজা নক করতো, আমরা চলে যাক যে এখন, এরকম আমাদের অবস্থা ছিল। কিন্তু এই সাবকনসিয়াস মাইন্ডে ঠাকুরের কথা আছে না, দাঁতের ব্যথা হলে করিয়েই দেবে, যাই। আর এটা ছিল ফার্স্ট। তো আমি বোধহয় সম্ভবত মঙ্গলবার দিন, বুধবার সকালে মাকে বলেছি, দিন ধরে ওটার কথা মনে পড়ছে, তোমরা কিছু জানি না। বুধবার দিন ছিল 13 তারিখ, দুপুরবেলায় ওনার শরীর যায়, জানাজানি হয়। উনি ঠিক পৌঁছে যাওয়ার ব্যবস্থা। এরপরে আর কি বলবো। কিন্তু এটা আমি একটা জিনিস পরবর্তীকালে ওনার একটা চিঠি দেখেছিলাম, বইও আছে, বারবার যেটা সাবধান করেছেন সেটি মনে হয় শিখিয়ে দিয়ে গেছে। যেটা শুধু গুরু মহারাজ বলে না, আমরা খুবই ভাগ্যবান যারা মঠে থেকে ওনার দীক্ষা পেয়েছি, এটাই গুরু শক্তি।
বারবার বলেছেন যে উনি সাবধান করেছেন যে ওনাকে নিয়ে যেন সেলিব্রেশনটা না হয়। যে কারণে উনি নিজের ডেট অফ বার্থ ডিসক্লোজই করেন। যেই গুরুদেব হোক, এতটাই আমরা ভাগ্যবান, এই গুরু শক্তি আমরা দেখছি। আর কিছু না।